আপনি কি জানেন আমাদের দেশের প্রায় বিশ ভাগ লোক উচ্চ রক্তচাপে আক্রান্ত, এবং তার চেয়েও যেটা ওয়ার্নিং দেওয়ার মতো কথা সেটা হলো এই বিশ ভাগের মধ্যে প্রায় বারো থেকে চোদ্দ ভাগ জানেই না যে তাদের উচ্চ রক্তচাপ আছে। কেন? কারণ এর কিছুটা আমাদের গাফিলতি আছে এবং কিছু কিছু কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে যে আমার তো কোনো সমস্যা হয় নাই, তা আমি প্রেশার কেন মাপব। কিন্তু বাস্তব সত্য হলো বেশিরভাগ ক্ষেত্রেই আপনার যখন উচ্চ রক্তচাপ হবে বা প্রেশার বেড়ে যাবে, আপনার তেমন কোনো লক্ষণই দেখা যাবে না। কারো কারো ক্ষেত্রে ঘাড়ের পিছনে একটু ব্যথা হয়, মাথায় একটু খারাপ লাগে, এরকম হতে পারে, কিন্তু বেশিরভাগের ক্ষেত্রেই কোনো লক্ষণ দেখা যাবে না। এবং আমাদের এই উপমহাদেশেও প্রায় চোদ্দ থেকে পনেরো ভাগ লোকের উচ্চ রক্তচাপ রয়েছে। এবং আরও কিছু জিনিস আমাদের মধ্যে কাজ করে, সেগুলো কি? যে আমার তো প্রেশার নিয়ে গেলেই তো ডাক্তারের কাছে গেলেই আমার একটা ওষুধ দিয়ে দিবে, তারপর তো আমার বয়স হয়েছে মাত্র পঁয়ত্রিশ চল্লিশ, এখনই আমি একটা ওষুধ খাবো, ওষুধ খেলে তো আমার সারা জীবন খাইতে হবে। এই ধারণা থেকেই আমরা অনেকে চিকিৎসকের কাছে যাই না। এর ফলে কি হয়, দেখা যাচ্ছে ওষুধ বন্ধ করে দিলাম, প্রেশার অনেক বেশি, আস্তে আস্তে ব্লাড প্রেশার থেকে হার্টের সমস্যা, কিডনির সমস্যা, ব্রেইনের সমস্যা এগুলো ডেভেলপ করছে। কিন্তু আসলেই কি সবসময় উচ্চ রক্তচাপের জন্য ওষুধ লাগে? সবসময় কিন্তু লাগে না। কিছু কিছু ক্ষেত্রে আমরা ওষুধ ছাড়াও বিভিন্ন মাধ্যমে এই উচ্চ রক্তচাপের চিকিৎসা করতে পারি। আজকে আমরা সেগুলো নিয়েই কথা বলবো। ওষুধ ছাড়া উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ছয়টি বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি doctor A B Siddique Majumder Zaber, কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের হৃদরোগ বিভাগে। তাহলে আসুন আমরা আলোচনায় আসি। এবং আজকে যে কথাগুলো আমি বলবো তার কোনোটাই কিন্তু আমার মন গড়া কথা না। এই প্রত্যেকটা জিনিস সায়েন্টিফিক্যালি প্রুভড যে এই জিনিসগুলোতে আপনি আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারেন। আসুন তাহলে প্রথম কাজটার কথা শুনি, কি করা যায়। এক নম্বর কাজটাই হলো ওজন কমানো। ওজন কমানোর চেয়ে ভালো কোনো কিছু ওষুধ ছাড়া আর নেই। এই ওজন কমানো আমরা হিসাব করি বিএমআই। এই বিএমআইতে আমরা হিসাব করি কিভাবে? Height in metre square, weight in K G divided by height in metre square. খুব সহজে এটা হিসেব করা যায়। এবং ও যদি এই বিএমআই পঁচিশের বেশি থাকে তাদেরকে আমরা বলি ওভারওয়েট, যদি তিরিশের বেশি হয় তারা হলো ওবেজ, আপনারা বেশি মোটা হয়ে গেছেন। এবং এশিয়ানদের ক্ষেত্রে কিন্তু এশিয়ানদের ক্ষেত্রে এটা আরও কম, এশিয়ানদের ক্ষেত্রে বলা হয় twenty three, twenty three point five, এর বেশি গেলেই কিন্তু আমরা ওভারওয়েট বলছি। কাজেই এই ওজন যদি আপনি কমাতে পারেন আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হবে। এবং সেটা কীরকম? গবেষণায় দেখা গেছে আপনি যদি দশ কেজির মতো ওজন কমায় নিয়ে আসতে পারেন, আপনার প্রেশার, সিস্টোলিক ব্লাড প্রেশার প্রায় টোয়েন্টি মিলিমিটার মার্কারি কমবে। এটা কিন্তু অনেক বড় একটা নাম্বার। অনেক সময় ওষুধ দিয়েও দেখা যাচ্ছে এত এতটুকু কমানো যায় না, এই টোয়েন্টি মিলিমিটার মার্কারি পর্যন্ত কমবে। তবে কখনোই ওজন কমানো আমরা বলি না যে আপনি হুট করে কমায় নিয়ে আসবেন, আপনি এক মাসে দশ কেজি কমায় ফেললেন, এটার কিন্তু অনেক সাইড ইফেক্ট থাকবে। এগুলো নিয়ে আমি পরবর্তীতে আরও অনেক ভিডিওতে আলোচনা করব, এই ডায়েট প্ল্যান কি হবে বা কি নিয়ে। এবং আরেকটি গবেষণা দেখা গেছে প্রতি কেজি ওজন কমানোতে এক মিলিমিটার করে ব্লাড প্রেশার কমে। কাজেই এই এটা কিন্তু গবেষণা প্রুভড। এবং আমরা চেষ্টা করব ওজন কমানোর জন্য। আমাদের দ্বিতীয় পদ্ধতিটি হলো ডায়েট। এই ডায়েটটাকে স্পেশালি বলা হয় DASH diet, dietary approach to stop hypertension. সেই উনিশশো নব্বই সাল থেকে এই ডায়েটটির কথা বলা হয়। এই ডায়েটটার স্পেশালিটি কি? এই ডায়েটে বলা হচ্ছে আপনি যদি গ্রিন লিফি ভেজিটেবলস অর্থাৎ সবুজ শাকসবজি, ফলমূল এগুলো ডায়েটে বাড়ান এবং স্যাচুরেটেড ফ্যাট কমান, সাথে সোডিয়াম কমানো। সোডিয়াম কি? যেটাকে সোজা বাংলায় আমরা বলি লবণ, খাবারের সময় আমরা যে লবণটা ব্যবহার করি সেটা। সোডিয়াম কমানো, পটাশিয়াম রিচ ডায়েট বাড়ানো। মূলত ড্যাশ ডায়েটের প্ল্যানটা হলো এটা। এবং এটাও গবেষণায় দেখা গেছে আপনি যদি ড্যাশ ডায়েট ফলো করেন তাহলে ব্লাড প্রেশার ছয় থেকে এগারো মিলিমিটার মার্কারি পর্যন্ত কমবে। এটা নিয়ে দেশে বিদেশে বিস্তর গবেষণা হয়েছে। এবং সোডিয়ামের ক্ষেত্রে কি বলা হয়? সোডিয়ামের ক্ষেত্রে অর্থাৎ লবণের ক্ষেত্রে বলা হয় থ্রি পয়েন্ট এইট থেকে সিক্স গ্রাম লবণ প্রতিদিন আপনি নিতে পারবেন। তবে যদি এর চেয়েও কমাতে পারেন সেটা ভালো। সিক্স গ্রামে আসলে এক চা চামচ হয়। এটা হলো আমাদের প্রতিদিনের জন্য। কিন্তু আমরা কিন্তু বিভিন্ন খাবারের মাধ্যমে আরও অতিরিক্ত অনেক লবণ পাই। তাহলে কি করতে হবে? বিভিন্ন যে আমরা ফুডগুলো খাই, specially can food, processed meat, এগুলোতে কিন্তু এই যে প্রসেসিংয়ের সময় স্পেশালি কিন্তু লবণ ব্যবহার করা হয়। মেইন কম্পোনেন্টটাই থাকে এখানে লবণ ব্যবহার করা। কাজেই যে কোনো যখন প্রসেসড ফুড খাচ্ছেন আপনি, এই প্রসেসড ফুডে আমরা দেখে নিতে পারি যে এখানে সোডিয়াম কতটুকু আছে।
এটা আপনার প্রতিদিনের যে মাত্রা তার চেয়ে বেশি হয়ে যাচ্ছে কিনা, হলে এটা অ্যাভয়েড করতে হবে। এভাবে সোডিয়ামটাকে আমরা বাদ দিতে পারি। এবং আরেকটা ব্যাপার হলো পটাশিয়াম। বিভিন্ন গবেষণায় দেখা গেছে পটাশিয়াম রিচ ফুড কন্টেন্ট আমরা যদি নেই তাহলে এই পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে হেল্প করে। পটাশিয়াম আমরা কিসে পাবো, কোন কোন খাবারে পেতে পারি? যে কোনো ধরনের ফলে পটাশিয়াম বেশি থাকে, যে কোনো ধরনের ফল পটাশিয়াম আমরা ফল থেকে নিতে পারি। যেমন আমাদের দেশের জন্য কমন কি, ডাবের পানি খুব সহজেই পাওয়া যায়, পেয়ারা পাওয়া যায়, কলা, নাশপাতি, এইসব ফ্রুটস থেকে পটাশিয়াম নিতে পারি। তবে পটাশিয়াম নেওয়ার ক্ষেত্রে যাদের কিডনির সমস্যা আছে তারা সাবধানে আপনার চিকিৎসকের পরামর্শ ব্যতীত পটাশিয়াম যুক্ত ফল বেশি নেওয়া যাবে না। তো এই হলো আমাদের ড্যাশ ডায়েট। এবার আমরা আসি আমাদের তৃতীয় নন ফার্মাকোলজিক্যাল ওয়েটা কি, সেটা হলো এক্সারসাইজ, ব্যায়াম। আমাদের প্রথমটা ছিল কি? প্রথমটা ছিল ওজন কমানো, ওয়েট লস। আমাদের সেকেন্ড অপশন ছিল ডায়েট, স্পেশালি ড্যাশ ডায়েট। এখন আমরা আসবো আমাদের থার্ড ওয়েতে। থার্ড ওয়েটা হলো এক্সারসাইজ। এক্সারসাইজটা কীরকম হবে? আমরা যেটা বলি প্রতিদিন আধা ঘন্টা করে, অর্থাৎ তিরিশ মিনিট করে সপ্তাহে অন্তত পাঁচ দিন অথবা দেড়শো মিনিট। এই হাঁটাটা কীরকম হবে? আমরা বলি যে অ্যারোবিক এক্সারসাইজ। অ্যারোবিক এক্সারসাইজগুলো কি কি? জগিং করা হইতে পারে, সাইক্লিং, সুইমিং অর্থাৎ সাঁতার কাটা, এগুলো। এই এক্সারসাইজগুলোর মাধ্যমে বিভিন্ন রিসার্চে প্রমাণিত হয়েছে যে ব্লাড প্রেশার কমানো সম্ভব এবং এই এক্সারসাইজে সিস্টোলিক এবং ডায়াস্টোলিক দুই ধরনের ব্লাড প্রেশারই কমে। সেটা কীরকম? এটা দেখা গেছে সিস্টোলিক ব্লাড প্রেশারের ক্ষেত্রে প্রায় five to eleven millimetre mercury পর্যন্ত কমতে পারে এবং diastolic blood pressure three to four millimetre mercury পর্যন্ত কমতে পারে। এগুলো নিয়ে দেশ বিদেশে অনেক রিসার্চ হয়েছে। এই এক্সারসাইজ ছাড়া আর কি কি আছে তাহলে? আমাদের থার্ড হয়ে গেল। এখন আমরা আসব ফোর্থ ওয়েতে। ফোর্থ ওয়ে হলো স্মোকিং স্টপ করা। এখানে কোনো মডারেশন বা কিছু না যে দিনে আমি দুইটা খাবো তিনটা খাবো, না, স্মোকিং একদম স্টপ, বন্ধ করতে হবে, ধূমপান বর্জন করতে হবে। সাথে আমাদের দেশে আরেকটা জিনিস খুব বেশি প্র্যাকটিস হয়, ধূমপানের সাথে আমরা যেমন পান, গুল, পানের সাথে যেটা আমরা নিই গুল নেই, সেটাও তামাকজাত দ্রব্য। এই তামাকজাত দ্রব্য বাদ দিতে হবে। সুপারি নিচ্ছি আমরা, এগুলো বাদ দিতে হবে। এ হলো আমাদের ধূমপান চার নম্বর অপশন। পাঁচ নম্বরে কি? Moderation of alcohol. যদিও আমাদের দেশে এটা কম নেওয়া হয়, পাশ্চাত্যে বেশি এটা, তারপর আমাদের দেশেও কিন্তু এখন এটা বাড়ছে। তো এক্ষেত্রে যেটা বলা হচ্ছে, গবেষণায় দেখা গেছে মেল এবং ফিমেল দুইজনের ক্ষেত্রেই প্রতিদিন যদি বিশ গ্রামের বেশি নেওয়া হয় তাহলে তাদের হাইপারটেনশন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাহলে যারা মেল তারা কতটুকু নিতে পারবেন? বলা হয় টু ইউনিট। টু ইউনিট মানে হলো এক ইউনিটে হলো ফোরটিন গ্রাম, আর যদি গ্লাসে আমরা হিসাব করতে চাই তাহলে ফোরটি ফাইভ এম এল এর মতো আসবে। অর্থাৎ মেল হলে টু ইউনিট হলে সে নাইনটি এম এল রেগুলার নিতে পারবে, আর ফিমেল হলে ফোরটি ফাইভ এম এল। এটা হলো পিওর অ্যালকোহলের ক্ষেত্রে। এটার ক্ষেত্রে মডারেশন করতে হবে, এবং যদি কেউ এটা মডারেশন করতে পারে তাহলে অ্যালকোহলের ক্ষেত্রেও প্রায় four to eight millimetre mercury পর্যন্ত ব্লাড প্রেশার রিডাকশন হয়। এগুলোর প্রত্যেকটি কিন্তু সায়েন্টিফিক্যালি প্রুভেন বেনিফিট, অর্থাৎ আপনি যদি এটা মেনটেন করতে পারেন আপনি অবশ্যই উপকার পাবেন, এবং এটা কিন্তু ওষুধ ছাড়া উপকার। তাহলে আমরা আসি আমাদের লাস্ট অপশনে। আমাদের লাস্ট অপশনটা কি? এই যে আমাদের এই আধুনিক যুগে আমাদের স্ট্রেস অনেক বেশি বাড়ছে, আমাদের চাকরি ক্ষেত্রে, ফ্যামিলির ক্ষেত্রে, সোশ্যাল ক্ষেত্রে, প্রত্যেকটা জায়গাতে আমরা এখন স্ট্রেসফুল কন্ডিশনে থাকি। এই স্ট্রেসফুল কন্ডিশন উচ্চ রক্তচাপের একটি কারণ। এক্ষেত্রে বিভিন্ন নন ফার্মাকোলজিক্যাল, যেগুলো আমাদের অ্যালোপ্যাথি না, কি কি আছে? এক নম্বরে কিন্তু বলা হচ্ছে ধ্যান, মেডিটেশন। মেডিটেশনে দেখা গেছে যারা মেডিটেশন করেন তাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। তারপর যোগা, অনেকে যোগ ব্যায়াম করেন, এই যোগ ব্যায়ামের উপকারিতা আছে অনেক, এবং ব্লাড প্রেশারের ক্ষেত্রেও উপকারিতা আছে। আর কি আছে? চীন দেশে যেটা কিছুটা প্রচলন আছে, আকুপাংচার। আকুপাংচারে ব্লাড প্রেশার রিডাকশন হয়। এইগুলো নন ফার্মাকোলজিক্যাল, এবং অ্যালোপ্যাথি কিন্তু এটাকে গ্রহণ করে নিয়েছে। তাহলে আমাদের ছয়টা অপশন আমরা আজকে আলোচনা করলাম। কি কি থাকলো এর মধ্যে? ওজন কমানো, ড্যাশ ডায়েট, এক্সারসাইজ, ধূমপান ছেড়ে দেওয়া, অ্যালকোহল মডারেশন করা, এবং নন ফার্মাকোলজিক্যালের মধ্যে আরও চারটা, মেডিটেশন, তারপর হলো আকুপাংচার এবং ধ্যান, যোগ ব্যায়াম। এর মধ্যে যেমন আমরা যে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, এটাও কিন্তু খুব ভালো ধ্যানের কাজ করে যদি আমরা মন দিয়ে করি। তাহলে এই উপায়গুলো কাদের জন্য প্রযোজ্য? এই যে আমি ছয়টা উপায় বললাম, এটা কারা কারা করতে পারবেন আর কারা কারা করতে পারবেন না, এটা সবার জন্য প্রযোজ্য। শুধু উচ্চ রক্তচাপ আছে সেই ব্যক্তি না, যারা নর্মাল, যাদের উচ্চ রক্তচাপ নেই তারাও এটা ফলো করতে পারেন। এবং স্পেশালি যাদের ওষুধ এখনও লাগছে না, আমরা বলি যে স্টেজ ওয়ান হাইপারটেনশন, আবার প্রি হাইপারটেনশন, যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে উচ্চ রক্তচাপের, পরিবারে দেখা গেল বাবা মায়ের উচ্চ রক্তচাপ ছিল, আপনার হওয়ার চান্স আছে। আপনি এই নন ফার্মাকোলজিক্যাল মেথড অ্যাপ্রোচ করতে পারেন। যারা ওষুধ খাচ্ছেন তারা করবেন না? তারা অবশ্যই করবেন। করলে কি উপকার পাবেন? দেখা গেল আগে আপনার তিনটা ওষুধ লাগতো, এখন আপনার একটা বা দুইটা ওষুধ লাগতেছে, আপনার ওষুধের পরিমাণটা কমে আসতেছে। কাজেই এই নন ফার্মাকোলজিক্যাল মেথড সবার জন্য প্রযোজ্য। সাথে ওষুধ লাগলে অবশ্যই ঔষধ খেতে হবে। এটা করার মানে এই না যে আমার জীবনে আর প্রেশারের ওষুধ লাগবে না, আমি তো এগুলো এগুলো করছি না, লাগতে পারে, এটা আপনার চিকিৎসক সিদ্ধান্ত দিবেন। কিন্তু এই লাইফস্টাইল যদি আপনি প্রমোট করতে পারেন আপনার লাইফে, আপনার অনেক উপকার আসবে। যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক দিবেন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।